আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, মুমিন মুত্তাকিন পরহেজগার ভাই বোনেরা, দেশ ও প্রবাসের মুসলমান ভাই বোনেরা, সকলকে সালাম। সকলে আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা নাদিয়াতুন নূর ইউটিউব চ্যানেল থেকে আমরা বলছি, দীর্ঘ এক মাস পর আমরা ইউটিউবে আসলাম। মাহে রমজান মাস ছিল, আমলের মাস ছিল, তাকওয়া অর্জনের মাস ছিল, সিয়াম সাধনার মাস ছিল। যদিও আমরা করতে পারি নাই, আমাদের ত্রুটি বিচ্যুতির অভাব নাই, আমরা তো আসলে আমল করতে পারি না। সামনে রমজান পাবো কিনা জানি না। হ্যাঁ, আল্লাহ তাআলা যেন এই মাহে রমজানের উসিলা করে আমাদের সকলকে মাফ করে দেন, আমিন। তবে বিষয়বস্তু আজকে যে আলোচনাটা নিয়ে আসছি, বারবার বারবার আমার কাছে প্রস্তাব আছে, হুজুর আপনার সাথে যোগাযোগ করা যায় না কমপ্লিটলি, আসলে আপনি কি কি রোগের চিকিৎসা করেন? এটা অনেকে জানে, অনেকে জানে না, আর নতুন কেউ জানতে চায়, বলার দরকার, বলে দিই। আমি কোনো রোগেরই চিকিৎসা করতে পারি না, যাই দুই চারটা আমি শিখছি, আল্লাহ শিখাইছে, এগুলার চেষ্টা করি, আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ পাক যদি কবুল করেন সেটাই ফলাফল আশা করা যায়। তবে বাস্তবতা যেটা, আমরা যে রুগীগুলোর চিকিৎসা হাতে নেই, যদি আল্লাহ কবুল করেন, যদি আল্লাহ তাআলা দয়া করেন, এর ভিতরে হচ্ছে আমরা অনেকের মহিলাদেরকে, ছেলেদেরকে জিনে আক্রমণ করে, ওদের জিনগুলো আমরা ছাড়াই দেওয়ার চেষ্টা করি। এমনকি অনেক জিন আছে, আমি ইতিপূর্বের আমি একটা ভিডিওতে বলছিলাম জিন কত প্রকার হয়, অনেক প্রকার হয়। এর মধ্যে অনেক জিন আছে মানুষের শরীরের ভিতরে প্রবেশ করে, আমরা যাকে বলি আর কি গ্রামের ভাষায় ভূতে ধরছে, জিনে ধরছে, এটা এক প্রকার জিন আক্রমণ করে। আরেক প্রকার চালাক জিন হয়েছে, এগুলো আক্রমণ শরীরে করে না, এরা মানুষের শরীরে আসে না, ঢুকে না। অনেক যুবক ছেলে ফেলেদেরকে, যুবতী মেয়েদেরকে আশিক নামক জিন পরি এরা স্বপ্নে ক্ষতি করে, ডিস্টার্ব করে। এগুলো আমি সব বলতে পারবো না, আপনারা বুঝে নেবেন। তবে অনেক ক্ষতি করে, ডিস্টার্ব করে এদেরকে। এরা জীবনে শরীরে আসে না, দূর থেকে স্বপ্নে যোগে ক্ষতি করে। আরেক প্রকার তান্ত্রিক জিন আছে, অধিকাংশ চালানি জিন, এরা কবিরাজের গোলামি করে, এরা দূরের থেকে জাদু নিক্ষেপ করে, শরীরেও আসবে না, স্বপ্নেও আসবে না, এরা দূরের থেকে অদৃশ্যের মাধ্যমে জাদু নিক্ষেপ করবে। জাদু নিক্ষেপ করে আপনাকে হঠাৎ করে প্যারালাইসিস করে ফেলবে, অসুস্থ বানিয়ে ফেলবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল করে ফেলবে। হ্যাঁ, আরেক রুগী আমাকে জিজ্ঞেস করছে যে হুজুর, জাদুর মাধ্যমে কি জীবন যৌবন কি উভয় নষ্ট করা যায়? হ্যাঁ, এটা করা যায়। এটা কালো জাদুর মাধ্যমে শয়তানেরা করতে পারে। আপনার নফসের চাহিদা দুর্বল হয়ে যাবে, যৌবনের ক্ষুধা নিবারণ করে ফেলবে এরা, আপনার শরীর নিস্তেজ করে ফেলবে, আপনার গায়ের শক্তি দুর্বল হয়ে যাবে, এক কথায় সব দুর্বল হয়ে যাবে, আপনার চাহিদা থাকবে না। এটা জাদুর মাধ্যমে করা যায়। আমি একটা আমল দিব, আপনার যদি গোপন অঙ্গের ভিতরে জাদু মেরা আপনাকে নিস্তেজ করে ফেলে, ওটা কিভাবে কাটা যায়, যদি আল্লাহ তাআলা দান করেন, তৌফিক দেন। তবে এখন আসুন, আরেক প্রকার জিন আছে, এটা হচ্ছে তান্ত্রিক জাদুকর, অদৃশ্যের মাধ্যমে জাদু করে, আপনার কষ্ট দেয়। আরেকটা প্রকার জিন আছে, এটা একটু বড় শক্তিশালী হয়। এই জিনটা আপনাকে জাদু করবে না, স্বপ্ন আসবে না, অদৃশ্য থেকে জাদু করে আপনার ক্ষতি করবে না, শরীরেও আসবে না। তাহলে এরা কি করে? এরা আপনার নফসের ভিতরে, এই মনের ভিতরে কুমন্ত্রণা জারি করে দেবে, যেটাকে বলা হয় কারিন জিন, আপনার সাথেই আছে। হাদিস শরীফের ভিতরে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার সাহাবারা, বানি আদম, প্রত্যেকটা মানুষের সাথে একটা করে জিন আছে। সেই জিনটা হয়েছে কারিন জিন। মানুষ যখন জন্ম নেয়, ইবলিশ শয়তানে ওর নেতৃত্বে একটা কারিন নামক জিন ওই বাচ্চাটার মৃত্যু পর্যন্ত ওর সাথে নফসের ভিতরে বাইদা দেয়, ধোঁকা দেওয়ার জন্য। কারণ কি, তোমার কাজ হয়েছে শুধু এই মানুষটারে ধোঁকা দিয়া দিয়া বেনমাজি বানাবা, গুনাহগার বানাবা, আমল করতে দিবে না, ও যেন মরার পরে জাহান্নামে যা। ইমাম সাহেব বলছে, ভাই চলো নামাজ পড়ে আসি। আপনি বললেন যে হুজুর সারাদিনই পড়ি নাই, ইনশাআল্লাহ কালকেতে পড়বো নি। এই কথাটা মূলত আপনার জবান দিয়ে বাইরে হয়েছে, কিন্তু এই মনের ভিতরে জাগ্রত করে দিছে এই কথাটা, আপনার ব্রেনে ঢুকাই দিছে এই কথাটা বলার জন্য শয়তানে। এই জিনটাকে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, এটা আপনার সাথে মনের ভিতরে ওয়াসওয়াসা দেওয়ার জন্য ইবলিসে লাগাই দিচ্ছে। আর এই জিন থেকে বেঁচে থাকার জন্য বেশি বেশি জিকির করা চাই, ইস্তেগফার আমল করা চাই। আল্লাহ তাআলা এই জিন থেকে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তবে আমি বলছিলাম যে হুজুর আমার বলছে, অনেকে প্রস্তাব দিয়েছে কি কি রোগের চিকিৎসা করেন। এক নম্বর, এই যে জিনগুলোর পদ্ধতি বললাম, অনেকটা প্রকার জিন বললাম, এই সকল জিনগুলো আমি পরীক্ষার মাধ্যমে শরীরে আসলে হাজির করে ছাড়াই, শরীরে যদি না আসে, স্বপ্নেও যদি আসে, ওইটাকে আমি হাজির করতে পারি ইনশাআল্লাহ আল্লাহর কোরআন দ্বারা। এমনকি স্বপ্নেও যদি না আসে, অদৃশ্যতেও যদি আপনারা জাদু করে, আপনার বিয়ে আটকিয়ে রাখে, বিয়ের সাথে হতে দেয় না, অথবা আপনাকে দূরের থেকে অদৃশ্য থেকে জাদু করতেছে, ওই জিনটাকেও আমি তুলা রাশির মাধ্যমে আমি হাজির করতে পারি ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেন। এমনকি আপনার কারিন জিন আপনার গুনার কারণে কতটুকু শক্তিশালী হয়েছে, এটা আপনার চোখ দিয়ে আমি ইনশাল্লাহ আমি দেখাই দিতে পারবো, আল্লাহ যদি তৌফিক দেন। আর আমলদারি ব্যক্তির জিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কারিন জিনটা বান্দা যত নেক আমল করবে তত ওর গায়ের শক্তি দুর্বল হতে থাকবে ও ছোট হতে থাকবে। আর যারা নেক আমল করবে না, গুনার কাজে বেশি লিপ্ত হবে, এই কারিন জিন যুবকে পরিণত হবে, শক্তিশালী হয়ে যাবে। আর মানুষটার মাথা আস্তে আস্তে গরম হতে থাকবে, তার রাগ বৃদ্ধি পেতে থাকবে। আপনি বুঝে আসলেও ঠিক, না আসলেও ঠিক, তবে বোঝার চেষ্টা করা চাই। আমরা যে কথাগুলো বলি এগুলো যাচাই বাছাই করে বলি, আমাদের কথাগুলো মানুষে শুনে, এখানে ফালতু কথা বলে লাভ নেই। তবে আল্লাহ রাব্বুল আলামিন যদি চান সকল বান্দাকে নেককার বানাইতে পারেন। তবে আল্লাহ তাআলা বলেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ও বান্দা, তুমি আমার কাছে হেদায়েত চাও। হেদায়েত নামক দৌলত এমন একটি জিনিস, 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর নবী আলাইহিস সালামরে আল্লাহ তাআলা যা না দিচ্ছে, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা তার চেয়ে বেশি মর্যাদা দিয়েছেন। সাইয়্যিদুল মুরসালিন বানাইছেন, ইমামুল মুরসালিন বানাইছেন, খাতামুন নাবিয়্যিন বানাইছেন। সকল নবীদের যা মর্যাদা তার থেকে আমাদের নবীর মর্যাদা বেশি। কিন্তু হেদায়েতের মালিক বানাই নাই, হেদায়েতের মালিক নিজে আমার আল্লাহ তাআলা নিজে হাতে রেখে দিয়েছেন। হেদায়েত নামক বড় দৌলত, এই হেদায়েত নামক দৌলতরা যে পাইল না, সে দুনিয়াও ধ্বংস, আখিরাতে ধ্বংস, চির জাহান্নামী হয়ে গেল। তার জন্য বেশি বেশি হেদায়েত কামনা করা আল্লাহর কাছে যে আল্লাহ আপনি আমার হেদায়েত নামক দৌলত দান করেন, আমি আপনার গোলাম হয়ে মরতে চাই, জাহান্নামী হতে চাই না। বেশি বেশি আমল করা চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝদান করুক, আমিন।